আর খুব দেরি হলেও এটা 16 বা 17 তারিখ, এর পরে যাবে না। Thank you. এই বিষয়গুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সব শপথের জন্য প্রস্তুতির কাজ গতকাল থেকেই শুরু হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে গেজেট অলরেডি এমপিদের গেজেট প্রকাশ হয়েছে এবং বাকি কাজগুলো কাজ খুব দ্রুত গতিতে চলছে। চিফ অ্যাডভাইজার কালকেও কাজ করেছেন, আজকেও চিফ অ্যাডভাইজার কাজ করছেন এবং পুরো টিম কাজ করছে, ক্যাবিনেট কাজ করছে স্মুথ ট্রানজিশনের জন্য। এটা ডক্টর আসিফ নজরুল দেখছেন। Any other question? শপথের কে পড়াবেন এটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
শেষ শেষ।
আমি যতটুকু পারি জানা ছিল আমি সেই উপরেই আপনাকে বললাম। Thank you. খুব দ্রুত সম্পন্ন হবে, দেরি হলেও এটা 16 বা 17 তারিখ বা তারপরে যাবে না।
সংসদ সদস্যদের শপথ তো আগে, তারপরে হচ্ছে ক্যাবিনেট,
সব শপথ
একই দিনে।
এটা আমরা বলছি না, বাট সব শপথ এর মধ্যে হয়ে যাবে। কালকে এটা again another example of bad journalism. ওইখানে যিনি রিপোর্টটা করেছেন ওনার উচিত ছিল যিনি রিটার্নিং অফিসার তাকে একটা ফোন দেওয়া, তাহলেই কিন্তু এটার দ্রুত উনি একটা উত্তর পেতেন। উনি তাকে, আপনি যদি রিপোর্টটা দেখেন ওইখানে কিন্তু উনি কাউকে ফোন দেননি। উনি ইলেকশন কমিশনকেও ফোন দিতে পারতেন, উনি যিনি যেই কেন্দ্র থেকে যেই জায়গা থেকে এটা অরিজিনেট হয়েছে তাকেও ফোন দিতে পারতেন, কাউকেই ফোন দেননি। এটা তো বেসিক জার্নালিজম যে একটা কোশ্চেন হয়েছে আমি কার কাছে উত্তরটা জানবো। তো পরবর্তীতে দেখেছেন যে এটা আসলে আমরা ইলেকশন কমিশনের কাছে জানতে চেয়েছিলাম, তারা বলেছেন এটা টাইপোগ্রাফিক্যাল এরর, এখানে দুইটা দুইয়ের জায়গায় তিনটা দুই বসে গিয়েছিল, ফলে এটা একটা 5 ডিজিটের ফিগার ছিল, এটা 6 ডিজিট হয়ে গেছে। অরিজিনাল যেই ডকুমেন্টে রিটার্নিং অফিসার সাইন করেছেন সেটা ঠিক ছিল এবং ওইটা ইমিডিয়েটলি এটা কারেক্ট করা হয়েছে।